এদিকে আজকে অনেকগুলা আমড়া নিয়ে আসছে, আর এগুলা আমি সব বের করে নিচ্ছি, যেহেতু এখানে অনেকগুলা আমড়া, আর আমি এতগুলা আমড়া নিয়ে পড়েছি মহা বিপদে, যেহেতু এই আমড়াগুলো আমি কি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি প্রতিবার মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার ডেইলি ব্লগ, তো আমি সারাদিন কি করি না করি সব আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে আজকে আসার সময় অনেকগুলা আমড়া একসাথে নিয়ে আসছিল। আর আমি এই আমড়াগুলো সব দেখে কি করব ভেবে পাই না। তারপর আমি ঠিক করলাম এগুলো সব আমি আচার করে নিব। আর আমি যেহেতু আচার করতে একদম জানি না, তারপরে আমি এগুলো সব কেটে নিয়েছি। আর এদিকে আমার সব আমড়াগুলা কাটা শেষ। তো এখন আমি এগুলা ভালো করে পরিষ্কার করে নিব। আর যেহেতু একলা সংসারে এতগুলা কাজ করা একদম অসম্ভব, যেহেতু সংসারে সব কাজগুলো আমাকে একাই করতে হয়, ঘরের বাইরের সব কাজগুলো আমি একাই করে থাকি। তো এখানে আমি সব আমড়াগুলা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমি সব আমড়াগুলা ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এখানে আমি কিছু পানি দিব, আর এখানে আমি সাথে কিছু হলুদের গুঁড়া অ্যাড করব। দেন এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর আমড়ার সাথে হলুদের গুঁড়া দিলে এগুলা দেখতে অনেক সুন্দর হয় আর কালারটা অনেক সুন্দর হয়ে আসে। দেন এগুলো আমি চুলায় রান্না বসিয়ে দিব। তো এখানে আমি এগুলো সব ভালো করে সিদ্ধ করে নিব। আর আমি যেহেতু আগে কখনো এই আমড়ার আচারগুলো আমি বানাই নাই, আজকে প্রথমবার আমি এই আমড়ার আচারগুলা বানিয়ে নিচ্ছি। এদিকে আমড়াগুলা প্রায় সিদ্ধ হয়ে আসছে, তখন আমি ভালো করে এগুলা নেড়ে চেড়ে আর একটু সিদ্ধ করে নিব। আর আমি যেভাবে পারছি সেভাবে এই আমড়ার আচারগুলো আমি বানিয়ে নিচ্ছি। যেহেতু আমার এখানে সিদ্ধ প্রায় শেষ, তখন এগুলো আমি সব ঢেলে নিব। আর এগুলার একটা সুন্দর কালারও আছে। আর এগুলো আমি ঢেলে আর একটু ভালো করে ধুয়ে নিব, যেহেতু এগুলা হলুদের গন্ধ আসবে, তাই এগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার মনে মনে অনেক ভয় হচ্ছিল আমার এই আচারগুলা ভালো হবে কি না। আর এদিকে আমি আচারগুলা রান্না করে নিব। এখানে আমি অনেকগুলা সরষের তেল আর সাথে রসুন বাটা, চিনি, এখানে অনেক কিছু আমি দিয়ে দিছি। যতগুলা মশলা আছে সবগুলো আমি এখানে অ্যাড করি। আর এগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তখন আমি আমড়াগুলো সব এখানে অ্যাড করবো। সব কিছু দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি শর্টকাটের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি কোনো প্রফেশনাল রাঁধুনি না, তো আমি যেভাবে বানাই আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার। আর এখানে আমি সব আমড়াগুলো অ্যাড করে এখন ভালো করে এগুলা নেড়ে চেড়ে দিব। আর এগুলা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এখানে ভালো করে না লাড়লে নিচে লেগে যাবে। এখানে চিনি দেওয়া আছে, তাই। আর এখানে আমি সাথে অনেকগুলা চিলি ফ্লেক্স দিয়ে দিব। আর এখানে আমি চিলি ফ্লেক্স অ্যাড করে ভালো করে এগুলা নেড়ে চেড়ে। আর এই আচারগুলা টক মিষ্টি ঝাল হবে, আর আচারগুলা অনেক স্বাদ হয়েছিল। তো আমি কখনো ভাবি নাই আমার আচার অনেক স্বাদ হবে। আমার ব্লগ আজকে এ পর্যন্ত। সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে like, comment, share করবেন, আর সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর এরকম আরো ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই।